হ্যালো বন্ধুরা, মিষ্টি দিদি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কিছুদিন আমি দেখিয়েছিলাম দুদিন আগে যে আমাদের কালী পুজো হয়েছিল, তাই কালী পুজোর প্যান্ডেলটা ছিল। প্যান্ডেলটা খোলার পর আবার মনে হলো ঠিক দুদিন পরেই কিন্তু আমার ভাস্তির জন্মদিন ছিল, মানে ছিল কি জন্মদিন। তো শ্যাম যখন, মানে ওর নাম শ্যাম, প্যান্ডেলটা খোলার পর মনে হলো যা প্যান্ডেলটা কেন খুললো, দুদিন পরেই তো ভাস্তির জন্মদিন। তো শ্যামকে বলে কয়ে সেই প্যান্ডেলটাকে রাখা হলো। তো আজকে আবার যেহেতু জন্মদিন আজকে রাত্রেবেলা, তাই শ্যাম বলছে ঠিক আছে বৌদি কোনো ব্যাপার নয়, আমি ঠিক সময় এসে তোমার প্যান্ডেল কাপড়টা আমি ছাদে লাগিয়ে দিয়ে যাবো। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। সত্যি কিন্তু অসাধারণ, কালী পুজোর প্যান্ডেলের মধ্যে কিন্তু জন্মদিনের প্যান্ডেল হচ্ছে। খুব মজা, খুব আনন্দ লাগছে। আজকে রাত্রেবেলা আবার সেই আনন্দ সেই মজা করবো কালী পুজোর মতনই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, রাতের অপেক্ষায় থাকো। রাতের বেলা আমাদের এখানে কি কি হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এই যে বন্ধুরা, দিন পার হয়ে রাত্রি হয়ে এলো, আর দেখো লাইটের আলোতে ঝলমল করছে আমাদের বার্থডের জায়গাটা। দেখো ছেলেরা সাজাচ্ছে, অসাধারণ কিন্তু লাগছে, ওয়াও সেই লাগছে সেই। দেখো এই বাচ্চা ছেলেগুলো সবসময় আমাদের প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু ওদেরকে থাকতে হয়, ওরা না থাকলে আমি একদম অকেজো। ওরা আমাদের যাই হবে এই বাচ্চাগুলোকে আমাকে ডাকতে হয়। এই যে এই যে এই যে চলে আসছে, আর সত্যি কিন্তু অসাধারণ লাগছে। এই ছেলেগুলো না থাকলে সত্যি কিন্তু আমার কিন্তু কিছুই হবে না ছেলেগুলোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেজ কিন্তু সাজানো হয়ে গেছে, আর কিছুক্ষণ বাদেই কিন্তু চলে আসবে আমাদের বার্থডে গার্ল। এখানে কিন্তু আমাদের বার্থডে সেলিব্রেশন করা হবে। তো সবাইকে কয়েকজনকে নিমন্ত্রণ করেছি। কিন্তু এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ না, এই প্যান্ডেলটা ছিল কিন্তু আমাদের কালী পুজোর প্যান্ডেল। তো ঠিক কালী পুজোর একদিন পরেই কিন্তু আমার জন্মদিন ছিল। তো সোমবার দিন আমরা নিরামিষ খাই, তার জন্য সোমবারে পালন করি, আজকে পালন করছি। তো এই জায়গাটা কেমন লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই তো সবে শুরু হলো আমাদের। এই আস্তে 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 ফেটে যাবে। ভীষণ বাপরে বাপরে, ভীষণ দেখি দেখি, বাহ দারুণ, বাহ অসাধারণ লাগছে। এমনি তো আমাদের আশেপাশের পরিবেশটা অসাধারণ, মানে কি বলবো, সিনেমা আর্টিস্ট যাকে বলে, আমাদের আশেপাশে সত্যি কিন্তু অসাধারণ। কেকটা আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আর এই কেকটা বানিয়েছে আমাদের বাড়ির পাশে একটা ভাস্তাবো, খুব সুন্দর কেক বানাতে পারে। তো তার কাছ থেকে আমি এই কেকটা নিয়ে এসেছি। সত্যি কেকটা খুব খেতেও খুব টেস্টি লেগেছিলো। কেকের পাশে চকলেট দিয়ে সাজানো হয়ে গেছে। এখন কেকটা নিয়ে যাব যেখানে কেক কাটা হবে, চলো যাওয়া যাক। এই কেকটা কিন্তু বেস্ট কেক, আর খেতে সত্যি অসাধারণ লেগেছে। ডিম না থাকলে তাই, কিন্তু কেকটা অসাধারণ লেগেছে। আমি যেমন কেকের ছবি পাঠিয়েছিলাম ঠিক তেমনি কেকটা কিন্তু আমাকে বানিয়ে দিয়েছে আরাত্রিকার বার্থডে। চলো কেকটা নিয়ে যেতে যেতে গল্প হবে। আমরা পৌঁছে গেলাম যেখানে কেক কাটা হবে, যেখানে আনন্দ ফুর্তি করবো, ঠিক সেই জায়গায় কিন্তু চলে এলাম। চলো সবাই চলে এসেছে, এখন কেক কাটা হবে। আমার বর্দাকে দেখাই, এই যে আমার বর্দা ভাই আর আমার কুট্টু মুট্টু ভাজতে শোনা গুলু গুলু গুলু। আর এখানে স্টেজ বানানো হয়েছে, এখন কেক কাটা হবে। তো কেক কাটা হওয়ার পর খাওয়া দাওয়া হবে, তারপরে সব শেষ। এই তুই কেন কেক কাটছিস? ও এমনি।
तू भी तो बंधु है उड़ती पतंग हूँ जोगी मलंग से मर्द की तू एक पसंद तो कर ले जतन ना दिखा तू बदन तेरे संभल के रखना टकने पायल पायल मेरी जा मेरी जान है तू इसमें कोई शक ना शक ना तू कर छड़ दे तू माइका हनीमून पे चलेंगे जमाइका जमाइका चलेंगे।
একটু জুম করে নাও, জুম করে নাও।
বিশেষ মাঝখানে যাও, তোমার বেটি দেখে নিয়ে।
যা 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 যা, জুতো পরে ঢুকে যা, যা না।
না তো তোর বেটা এখানে বসা না, এখানে বসা।
এদিকে এদিকে, তুই একাই পোজ দে।
লম্বা করে, লম্বা করে ছবি, লম্বা।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Aratrika, happy birthday to you. Happy birthday to you. Aratrika, happy birthday to you. তোদের সবার মুখ।
নাম কি, নাম কি?
Aratrika.
Aratrika.
Happy birthday
dear Aratrika.
ওই আয় হ্যাঁ, এইদিকে অন্ধকার।
কেকটা কাটার পর শুরু হয়ে গেল কেকে ক্রিম নিয়ে সবার গালে মাখানো। এটা তো ফ্যাশন হয়ে গেছে, মানে কেক খাওয়ার চেয়ে কেকের যে ক্রিমটা, সেই ক্রিম সবার গালে মাখতেই হবে, এটা একটা ফ্যাশন। দেখো সবাই কিন্তু কেকে ক্রিম নিয়ে সে দৌড়াদৌড়ি করছে, ভালো লাগছে।
কেক কাটার পর্ব শেষ, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে। আমরা অনেক আনন্দ করেছি, তো আনন্দ করলে হবে না, সবাইকে ঠিক সময় সবাইকে বাড়িতে পৌঁছাতে হবে। সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, তো সবাই খেতে বসে গেছে। আজকে খাওয়ার মেনু ছিল, জন্মদিনে খাওয়ার মেনু ছিল এক একজন এক এক রকম বলছে। কেউ বলছে ফ্রায়েড রাইস খাবো, কেউ বলছে যে না পোলাও খাবো, কেউ বলছে না সাদা ভাতই খাবো। তো দশজনের মধ্যে সাতজনই বলছে যে না ভাত খাবো, ফ্রায়েড রাইস পোলাও খাবো না। তো যাই হোক, সবার কথা অনুযায়ী কিন্তু ভাত করা হয়েছে। ভাতের সঙ্গে ছিল চিকেন কষা, আর ছিল হচ্ছে ডাল, আর একটা ছিল হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর ছিল দই মিষ্টি চাটনি, ওগুলো তো থাকবেই। তো সব মিলেমিশে কিন্তু খুব ভালো লেগেছে, মোটামুটি ভালোই আমরা আনন্দ করেছি ভাস্তির জন্মদিনে। তো ভাস্তিটা অনেকে ভাবতে পারে কী ব্যাপার ভাস্তিকে নিয়ে আমি কেন তো মাখামাখি করছি, কারণ ভাস্তিটা আমাদের বাড়িতেই থাকে, তাই ভাস্তিকে নিয়ে আমি একটু বেশি মাখামাখি করছি। তারপর আমি বলছি যে আমি যে শাড়িটা পরেছি সেই শাড়িটা আমাকে কেমন লাগছে। অনেকক্ষণ তো বক বক করেই যাচ্ছি জন্মদিনের সম্বন্ধে, কিন্তু আমি যে শাড়িটা পরেছি আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর শাড়িটার সঙ্গে ঠিক আজকের আয়োজনটা কেমন ছিল, আমার ভাস্তিকে দেখতে কেমন লেগেছে, জন্মদিনের পার্টিটা কেমন লেগেছে, সবটা মিলেমিশে কেমন লেগেছে তোমাদের কাছে প্লিজ বন্ধুরা তোমাদের মুখ থেকে শুনতে চাই, সেটা একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকে এই অবধি রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানে রাখছি, টাটা।